নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন এই চার দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বনেদের বড় ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে এই দিনগুলিতে আপনি পরোপকারের কাজে মানসিক শান্তি আর আরাম পাবেন এই দিনগুলিতে কোনো পূর্ববর্তী বিজ্ঞপ্তি ছাড়াই আপনার ঋণ খেলাপির কাছ থেকে নেওয়া অর্থের সাথে আপনার অ্যাকাউন্টে জমা দেওয়া হবে যা আপনাকে অবাক করে এবং আপনাকে খুশি করতে পারে আপনার সঙ্গে থাকা মানুষরা আপনার উপর বিশেষ খুশি হবেন না সে আপনি তাদের সন্তুষ্ট করার জন্য যাই করুন না কেন উৎসাহময় দিন যেহেতু আপনি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে উপহার পাবেন কর্মক্ষেত্রে আপনার প্রতিদ্বন্দ্বীরা তাদের খারাপ কাজের ফলাফল পেতে পারে বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ লম্বা দৌড়ে লাভদায়ক প্রমাণিত হবে আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিবাহিত জীবনে জোকস পেতে পারেন কিন্তু এই দিনগুলিতে আপনি সত্যিই আবেগপ্রবণ হয়ে যাবেন যখন আপনার বিবাহিত জীবন সম্পর্কে চমকপ্রদ সুন্দর ঘটনা উপরিভাবে আসতে থাকবে আপনি শরীর চর্চার মাধ্যমে আপনার ওজন নিয়ন্ত্রণ করতে পারেন আর্থিক লেনদেন অবিচ্ছিন্নভাবে চলবে এবং দিন শেষ হওয়ার পরে আপনি যথেষ্ট পরিমাণে সঞ্চয় করতে সক্ষম হবেন যাদেরকে আপনি ভালোবাসেন তাদের সাথে ভুল বোঝাবুঝি মিটে যাবে প্রেম অপরিমিত সীমাহীন আপনি এই কথাগুলি অবশ্যই আগে শুনেছেন কিন্তু এই দিনগুলিতে আপনি তা অনুভব করবেন সহকর্মী এবং ঊর্ধ্ববতনরা তাদের পূর্ণ সহযোগিতার বিস্তার ঘটাবেন তাই অফিসের কাজে গতি লাভ করবে লোকেরা আপনার ব্যাপারে কি বলে তাতে আপনার কিছু যায় আসে না এমন কি আপনি ফাঁকা সময়ে কারোর সাথে দেখা সাক্ষাৎ করতেও পছন্দ করবেন না আর কি আনন্দিত থাকবেন এই দিনগুলিতে আপনি জানতে পারবেন যে কেন বিয়ে স্বর্গে তৈরি হয় আপনার জন্য নিজকই আনন্দ এবং মজা যেহেতু আপনি পূর্ণ মাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন সন্দেহজনক আর্থিক কারবারে জড়িয়ে পড়া থেকে সতর্ক থাকুন আপনার বন্ধুদেরও আপনার উদারতার সুযোগ নিতে দেবেন না আপনার চোখের তারা খুব উজ্জ্বল যা আপনার প্রেমিকার একটি অন্ধকার রাত প্রজালিত করতে পারে উদ্যোগশীল ব্যক্তিদের সাথে অংশীদারিত্বের উদ্যোগ যদি ভ্রমণরত হন তাহলে আপনি সব জরুরি নথি নিয়েছেন কি না তা মিলিয়ে নিন এই দিনগুলিতে আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন আপনার স্বাস্থ্যের পুনরায় উন্নতির জন্য সেরা দিন আপনার বাবার কোনো পরামর্শ কর্মক্ষেত্রে উপকারী হতে পারে পারিবারিক দায়িত্বের জন্য আপনার মনে উত্তেজনার সৃষ্টি হবে একজন বিশেষ বন্ধু আপনার অশ্রুজল দিতে পারে ওয়েব পরিকল্পনাকারীদের জন্য অত্যন্ত ভালো দিন আপনার সব নজর কেন্দ্রীভূত করুন যেহেতু আপনার শ্রেষ্ঠতর হওয়ার সম্ভাবনা রয়েছে কেউ বিদেশের সুযোগও পেতে পারেন যারা বেশ কিছু দিন থেকে খুব ব্যস্ততার মধ্যে কাটাচ্ছিল তারা নিজের জন্য অবসর সময় পেতে পারেন এই দিনগুলিতে আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার বিবাহের জন্য গৃহীত শপথগুলি সত্যই ছিল কারণ আপনার স্ত্রী আপনার সবচেয়ে প্রাণের বন্ধু আঘাত এড়ানোর জন্য বসে থাকার সময় বিশেষ যত্ন নিন উপরন্ত ভালো ভঙ্গিমা যে শুধু একজনের ব্যক্তিত্বের বিকাশ ঘটাই তাই নয় বরং স্বাস্থ্য এবং বিশ্বাস উন্নত করতেও এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আপনি বাড়ির চারপাশের ছোট ছোট জিনিসগুলিতে প্রচুর ব্যয় করতে পারেন যা মানসিকভাবে আপনাকে চাপ দিতে পারে আপনার অসংযত জীবনযাত্রা বাড়িতে উত্তেজনার সৃষ্টি করতে পারে তাই দেরি করে বাড়ি ফেরা এবং অন্যদের উপর খুব বেশি খরচেরানোর। চেষ্টা করুন আপনি যদি আপনার প্রেমিকার সাথে বেড়াতে বেরোন এবং একসাথে কিছু সুন্দর মুহূর্ত কাটান তবে আপনি যে পোশাকটি পরাচ্ছেন সে সম্পর্কে সাবধানতা অবলম্বন করুন এটি মেনে চলা আপনার প্রিয়জনকে বিরক্ত করতে পারে এই দিনগুলিতে আপনি অফিসে যে কাজ করছেন তা আগামী সময়ে ভিন্নভাবে আপনার উপকারে লাগবে বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ লম্বা দৌড়ে লাভদায়ক প্রমাণিত হবে এই দিনগুলিতে বিবাহিত জীবনে স্বাচ্ছন্দ্যের অভাবে আপনি দমবন্ধকর পরিস্থিতি বোধ করতে পারেন আপনার যা প্রয়োজন তা হল একটু ভালো কথা কাউকে কোনো ব্যাপারে কথা দেবেন না অধ্যান্তিক বিষয়ে বিশেষ মনোযোগী হয়ে উঠবেন প্রিয় বন্ধুর জন্য সংসারে অশান্তি হতে পারে পেশাদারদের জন্য খুব উপযুক্ত সময় বাড়িতে জীবজন্তু কেনার যোগ রয়েছে আপনার কোমল স্বভাব আপনাকে জনপ্রিয় করে তুলবে কোনো সুসংবাদ পেতে পারেন দায়িত্ব পালন করতে গিয়ে মানসিক চাপ বাড়বে বিশ্বস্ত কেউ ঠকাতে পারে সতর্ক থাকুন বিষণ্নতা বাড়তে পারে নিজের গোপন কথা প্রকাশ করবেন না শুভ কাজে বাধা আসতে পারে চাকরির স্থানে কাজের চাপে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিয়োর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ